বন্ধুরা, এখন আমি চলে এসেছি শিয়ালদা কোলে মার্কেটের ভিতরে। বন্ধুরা, এইটা একটা কলকাতা একমাত্র এরকম মার্কেট আছে যেটা সপ্তাহ প্রতিদিন 24 ঘন্টা খোলা থাকে। তো চলুন বন্ধুরা, আজকে জেনে নেওয়া যাক এই কলকাতা কোলে মার্কেটে সমস্ত রকম কাঁচা সবজির কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আমি আপনাদেরকে যা রেট বলবো, यानी এক পাল্লার দাম বলবো। আমাদের এই কোলে মার্কেটে সবজি পাল্লা হিসাবে বিক্রি করা হয়। এক পাল্লা মানে হলো 5 কেজি। চলুন বন্ধুরা, সব প্রথমে ভেন্ডির দাম জেনে নেওয়া যাক। ভালো আছে বন্ধু?
হ্যাঁ দাদা, ভালো আছি দাদা।
ভেন্ডি কত যাচ্ছে দাদা?
ভেন্ডি না 200 টাকা পাল্লা।
200 টাকা পাল্লা না, মানে 40 টাকা কিলো। এটা কি দেশি না হাইব্রিড?
এটা দেশি মাল।
দেশি মাল না? বন্ধুরা, এই যে ভেন্ডিটা দেখলেন, এটা দেশি ভেন্ডি, এটা 200 টাকা পাল্লা, यानी 40 টাকা কেজি হিসাবে আজকে বিক্রি করা হচ্ছে। চলুন একটা ধনে পাতার দাম জেনে নেওয়া যাক। আর ধনে পাতা কত করে পাল্লা যাচ্ছে দাদা? ধনে পাতা, হ্যাঁ, কত বললেন? 1000। আচ্ছা, এখানে গাঠি কচুর দাম জেনে নেবো। দাদা, গাঠি কচু কত করে যাচ্ছে দাদা? 180। বন্ধুরা, এই যে গাঠি কচু দেখছেন, এটা 180 টাকা পাল্লা হিসাবে বিক্রি করেছে। আর দাদা শসা? 400 টাকা। আর বন্ধুরা, দাদা বলছেন শসা 400 টাকা পাল্লা। তবু চলুন মার্কেটের ভিতরে গিয়ে আরেকবার শসার দাম জেনে নেবো।
এক পাল্লা খুচরি করে 10 টাকা লাভ, এক মাস
ভেন্ডি 250 টাকা না ভাই, 150 টাকা, 120 টাকা ভেন্ডি।
কাকা, উচ্ছে কত করে পাল্লা যাচ্ছে?
320 টাকা পাল্লা।
320 টাকা পাল্লা না? আর বেগুন? বেগুন 220। বন্ধুরা, এই যে বেগুন দেখছেন, এটা 220 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে এবং উচ্ছে বললেন কাকা 320 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। চলুন এখানটা কাঁচা আমের দাম জিজ্ঞেস করে নেবো। কাঁচা আম কত করে যাচ্ছে কাকা? 350, 400 না? এটা 150? 150, আচ্ছা। এখানে কাঁকরোলের দাম জেনে নেবো। কাঁকরোল কত করে যাচ্ছে?
খুব কম দাম আছে, 150 রুপিয়া পাল্লা।
150 টাকা পাল্লা না? বন্ধুরা, এই যে কাঁকরোল দেখছেন, এটা মাত্র 150 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। দাদা, পেঁপে কত করে যাচ্ছে দাদা? পেঁপে 150। বন্ধুরা, এই যে পেঁপে দেখছেন, এটা আজকে আমাদের মার্কেটে 150 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। বলুন।
এটা কুন্দরু দাম জেনে নেবো। কাকা ভালো আছো? কুন্দরু কত যাচ্ছে?
250 টাকা পাল্লা।
250 টাকা পাল্লা। বন্ধুরা এইখানটা কাকা বলছেন কুন্দরু।
ছবি।
হ্যাঁ হ্যাঁ তুলবো। কত করে যাচ্ছে কাকা বেগুন?
300 টাকা পাল্লা।
300 টাকা পাল্লা না? বন্ধুরা এই যে মিডিয়াম সাইজের বেগুনগুলো দেখছেন, এটা আজকে কাকার কাছে 300 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। দাদা ধনে পাতা কত করে কিলো যাচ্ছে দাদা? 150 টাকা কিলো না? বন্ধুরা এই যে ধনে পাতা দেখলেন, এটা 150 টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে পাল্লা হিসাবে দেখতে গেলে 750 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। দাদা ধনে পাতা কত করে যাচ্ছে দাদা? আচ্ছা ভাই ঝিঙে কত করে পাল্লা ভাই? 250 টাকা না? বন্ধুরা এই যে ঝিঙে দেখছেন, এটা 250 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে 1 কিলো দাম হলো মাত্র 50 টাকা। এখানে পটলের দাম, পটল কত করে যাচ্ছে দাদা? কাকা বরবটি কত যাচ্ছে?
যা করে ফটাফট করো, টাইম ଅଛି ଆହୁରି 20 ମିନିଟ୍।
চলুন বন্ধুরা এখন টমেটোর দাম জেনে নেওয়া যাক। ভাইয়া নমস্কার। 250 রুপিয়া না? বন্ধুরা এই যে টমেটো দেখছেন, এটা 250 টাকা 250 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। এখানে ওল রাখা আছে, ওলের দাম জেনে নেবো। ওল কত করে যাচ্ছে কাকা?
50 টাকা কিলো।
50 টাকা কিলো। বন্ধুরা এই যে ওল দেখলেন, এটা 50 টাকা কিলো, মানে 250 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। কাকা পটল কত যাচ্ছে কাকা? 160 না? বন্ধুরা এই যে পটল দেখলেন, এটা 160 টাকা পাল্লা হিসাবে আজকে আমাদের মার্কেটে বিক্রি করা হচ্ছে। চলুন বন্ধুরা এখন আমরা দেশি গাজর এবং বিটের দামটা আজকে জেনে নেওয়া যাক। দাদা এই দেশি গাজর কত করে পাল্লা যাচ্ছে আজকে?
200, 250।
200 250। বন্ধুরা এই যে দেশি গাজর দেখেন, আজকে 200 থেকে 250 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। এগুলো সব কোলেস্টোর মাল না? বন্ধুরা এই যে মালগুলো দেখছেন, এখন গাজরের সিজন অফ সিজন চলছে, তাই তো এগুলো কোল্ড স্টোর থেকে বার করে এখন এই গাজর এবং বিট গাজর বিক্রি করা হচ্ছে।
দাদা, বিট গাজর কত যাচ্ছে দাদা? বিট গাজর?
ভিড় 150, গাজর 300 টাকা।
আচ্ছা, বিট 150 না? বন্ধুরা, এখন আজকে আমাদের মার্কেটে বিট গাজর 150 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে 30 টাকা কিলো। বন্ধুরা, এই যে মার্কেটে দেখছেন এটা নতুন আলু। ये क्या कोल्ड स्टोर का माल है क्या? अभी नया आलू है ना? कितना करके जा रहा है? 50-52 কিলো। বন্ধুরা, এই যে দেখছেন এটা নতুন আলু, আজকে আমাদের মার্কেটে 50 থেকে 52 টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে। কিন্তু বন্ধুরা, আমাদেরকে এখানে মিনিমাম এক পাল্লা लेना होगा ना? किलो लेना का ना এক পাল্লা লেগা? এক পাল্লা না? মিনিমাম আপনাদেরকে এক পাল্লা यानी 5 কেজি নিতে হবে, তাহলেই আপনারা এই হোলসেল দামটা কিনতে পারবেন। চলুন বন্ধু, এখানে সিমলার দাম জেনে নেবো। সিমলা कैसे जा रहा भैया? সিমলা 600 রুপিয়া না? বন্ধুরা, এই যে সিমলা মির্চ দেখছেন, এটা 600 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। এবার বিনস कैसे जा रहा? 400 রুপিয়া না? বন্ধুরা, এই যে বিনস দেখছেন, এটা 400 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। ভাই, बंधा गोभी कैसे बिक रहा है? 170। नहीं, कहाँ का माल है वाला? ব্যাঙ্গালোর না? বন্ধুরা, এই যে বাঁধাকপি দেখছেন, এটা সাউথের ব্যাঙ্গালোর থেকে এসছে। এটা 160 টাকা পাল্লা না? 160 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। তো চলুন বন্ধুরা, এখন আমরা সজনে ডাঁটার দাম জেনে নেব। भैया, सजना कैसे जा रहा है? सजना डाटा 800 रुपया ना? সাউথ का माल है। বন্ধুরা, এই যে সজনে ডাঁটা দেখছেন, এটাও সাউথের ব্যাঙ্গালোর থেকে এসছে। এটা আজকে 800 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। আমলকি, आंवला कैसे जा रहा है भैया? 40 রুপিয়া কিলো না? বন্ধুরা, এই যে আমলকি দেখলেন, এটা আজকে আমাদের মার্কেটে 40 টাকা কিলো, यानी 200 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, এইখানটাও টমেটোর দাম জেনে নেবো। भैया नमस्कार, टमाटर कैसे जा रहे वाला?
टमाटर 250 से लेके 300।
250 से 300। বন্ধুরা, এই যে টমেটো দেখছেন, আজকে আমাদের মার্কেটে 250 থেকে 300 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। মানে কিলো হিসাবে দেখতে গেলে 50 থেকে 60 টাকা কিলো হিসাবে। আচ্ছা, এই कहाँ का ऐसा মাল টমাটার?
बंगलौर, नासिक।
ব্যাঙ্গালোর না? ব্যাঙ্গালোর আর নাসিক। বন্ধুরা, এই যে টমেটোগুলো দেখছেন, এটা সাউথের ব্যাঙ্গালোর এবং মহারাষ্ট্রের নাসিক থেকে এই মালগুলো আসছে। बाजार कैसा है आज का टमाटर का भाव, बाजार कैसा जा रहा है?
कोई पता ही नहीं है।
माने नहीं, इसे बिक्री कैसा है मंडी में?
बिक्री है मंडी में, बाजार में 35, 35, 40, 50, 60 यही एवरेज चल रहा है।
হ্যাঁ।
35, 40, 50।
চলুন বন্ধুরা, এখানে বিনসের দাম দিয়ে জেনে নেবো। भैया, बीन्स कैसे जा रहा है भैया?
बीन 400 रुपये पल्ला।
400 रुपया पल्ला ना? ये कहाँ का माल है सब?
ये बेंगलोर है।
ব্যাঙ্গালোর না?
सोलर है।
আচ্ছা বন্ধুরা, এই যে বিনস দেখছেন, এই মালগুলো এখন সাউথের ব্যাঙ্গালোর থেকে এসছে। এটা আজকে 400 টাকা পাল্লা হিসাবে, আনি 80 রুপিয়া কিলো না, 80 টাকা কিলো হিসাবে পড়ছে। কিন্তু বন্ধুরা, আপনাদেরকে মিনিমাম 5 কেজি নিতে হবে, তাহলে আপনারা এই হোলসেল দামটা পাবেন। তো বন্ধুরা, এইটা ছিল আজকে শিয়ালদা কোলে মার্কেটের সমস্ত রকম কাঁচা সবজির হোলসেল দাম। বন্ধুরা, আপনারা যদি অন্য কোনো হোলসেল মার্কেটে যদি আপনারা ভিডিও দেখতে চাইলে আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো ওই মার্কেটে ভিডিও করার জন্য। ধন্যবাদ বন্ধুরা।